আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া আক্তার। আজকে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে এই যে সকাল সকাল চলে আসলো আমাদের বাসার বাজার। যে বাজারে থাকছে টাটকা টাটকা পালং শাক, ধনেপাতা আর এই যে দুটা পেঁপে। পেঁপে দুইটা, একটা দুইটার ভিতরে একটা দেখতে অসাধারণ ছিল, এই যে আমের মতন শেপ ছিল, এই জন্য এই পেঁপেটা দেখছিলাম আমি বারবার যেরকম। এই যে এরপর চলে আসলাম পেঁপেটা কাটতে, যে পেঁপেটা কাটা হচ্ছিল। আমাদের বাসায় সবাই আর কি সকালে পেঁপে খাওয়া হয়, এই জন্য প্রতিদিন আমাদের বাসায় পেঁপে আনে। তারপরে চলে আসলাম এই যে আলু। আজকে এই মাটির নিচের এই যে আলুগুলো, এগুলো তো চেনেন কম বেশি সবাই। এই আলুগুলো আজকে রান্না হবে। এই এখান থেকে অর্ধেকটা নেওয়া হয়েছে, এই যে অর্ধেক রান্না হবে আজকে। অর্ধেকটা কেটে নেওয়া হয়েছে আর বাকি অর্ধেক রেখে দিচ্ছি, অন্য একদিন রান্না করবো। এই যে দেখুন অর্ধেক কাটা হয়ে গেছে, এই যে আলু, মাটির নিচের আলু। ঠিক এতটুকু সাইজ করে আলুটাকে কেটে নেওয়া হয়েছে। তারপরে এই যে ঝাল পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে, পেঁয়াজ কুচাচ্ছে, তারপরে ঝাল টাল কি সব কিছু কেটে নেওয়া হবে। তারপরে চলে যাব আমরা রান্নার পর্বে। এই যে রান্না শুরু করে দিলাম। প্রথমে আমি যে মাছটা দিয়ে রান্না করব আলুটা, সেই মাছের জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিলাম। এবারে এবার এখানে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথম দিয়ে দিচ্ছি নুন, তারপরে হলুদ দিয়ে মাছটা আমি এবার মেখে নিচ্ছি। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিলেও হবে, কেউ যদি চান যে না হাতে হলুদ লাগাবো না আমার মতো, সেক্ষেত্রে এরকম ঝাঁকি দিলেই হয়ে যাবে। তারপরে যে গরম তেলে, তেলও গরম তাওয়াও গরম, দুইটাই গরম। এই অবস্থায় যদি আপনারা মাছ ছেড়ে দেন, যে কোনো মাছ যে অবস্থাতেই কোনো মাছই লাগবে না, যে কোনো কড়াইতে। কড়াইটা প্রথমে পোড়াতে হবে, তেলটা দিয়ে তেলটাও পোড়াতে হবে, তারপরে যে কোনো মাছ ছেড়ে দেখবেন মাছ লাগবে না। এই যে তারপরে মাছটা ভাজা শুরু করে দিলাম। এটা ছিল ভাঙন মাছ, এই যে দেখুন ভাঙন মাছ, ভাঙন মাছ দিয়ে আর মাটির নিচের আলু, এই আলুটা দিয়ে রান্না হবে আজকে। তারপরে এখন আমি মাছটা ওই চুলায় ভাজতে দিয়ে দিচ্ছি। এইখানে আমি তরকারিটা চড়াই দেবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ কুচি পরিমাণ মতো, তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে এইভাবে নেড়ে নেব। হালকা বাদামি রং করে ভেজে নেব। যে মাছটা ভাজা হচ্ছে, পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দেবো আমি রসুন বাটা। এই যে রসুন বাটা দেড় চামচের মতো দিয়ে এটাও হালকা হাতে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে চলে আসলাম মাছটা উল্টে দিতে। মাছটা এক পিস ভাজা হয়ে গেছে, অন্য অন্য পাশে আর কি উল্টায় দিচ্ছি। এই যে মাছটা উল্টায় দিলাম, এ পাশটাও ভেজে নেব লাল লাল করে। তারপরে যে আমার রসুন ভাজাটাও হয়ে গেল। এরপরে দিয়ে দেবো হালকা একটু পানি।
পানিটা দিয়ে নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো একে একে সব মশলা। প্রথমে হলুদ, লবণ, তারপর দিয়ে দেবো জিরার গুঁড়া এক চামচ, হলুদ গুঁড়া এক চামচ, লবণ দেড় চামচ দিয়ে এবার নেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এই যে হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। যারা আমাদের বাসায় কেউ ঝাল খেতে পারে না, যেহেতু ছোটো বাচ্চারা আছে তো দিয়ে দেবো আর একটু পানি। যাদের বাসায় ঝালের সমস্যা না তারা সেক্ষেত্রে এক চা চামচ ঝালের গুঁড়া দিলে জিনিসটা আরও ভালো হবে খেতে। যেহেতু আমাদের বাসায় বাচ্চারা ছোট ছোট তো ঝাল অত বেশি খেতে পারে না, এই কারণে আমি সব তরকারিতেই ঝাল কম দিই। শুকনো ঝালটা একটু কম খাওয়াই ভালো, তার কারণ ওতে প্রচুর গ্যাস হয়। এই জন্য আমরা কাঁচা ঝালটা একটু বেশি খাওয়ার চেষ্টা করি শুকনো ঝালের তুলনায়। দেখুন মশলাটা ঠিক এই পর্যায়ে চলে আসলে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। উপর থেকে তেল ছেড়ে দিবে যে দেখুন। তারপরে দিয়ে দেব আলু, মাটির নিচে যে আলু সেটা ধুয়ে রেখেছিলাম সেই আলুটা এই যে দিয়ে দিলাম। দিয়ে এইবার নেড়ে দিতে হবে, এইবার কষাতে হবে। একটু পরপর শুধু নেড়ে নেড়ে কষাতে থাকতে হবে। বুঝবেন যখন লেগে যায় তখন অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এবার কষাতে হবে। এই যে আমার মাছগুলো ভাজা শেষ, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। এই যে আবার ঢাকনা তুলে এই যে আবার আবারও আলুগুলো নেড়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটা তুলে আবার নেড়ে দিতে হবে, তার কারণ যেহেতু এখন কষাচ্ছি লেগে যেতে পারে, যেন আবার ঢাকনা তুলে তুলে নেড়ে দিতে থাকতে হবে।
এই যে আমাদের
কষানো প্রায় শেষ, এখন দিয়ে দেবো ঝোলের পানি, পরিমাণ মতো ঝোলের পানি, যে যতটুকু ঝোল খেতে পছন্দ করে আর কি। এতে হচ্ছে আপনার আলুতে প্রচুর পানি টানে, এই কারণে একটু ঝোল বেশি রাখতে হয়, না হলে পুরো তরকারি শুকিয়ে যায়। আমি অনেকটা ঝোল রেখেছিলাম, তারপরেও আমার মানে পানি কম হয়েছিল আর কি, ঝোল রাখাটা কম হয়েছিল। আরও একটু যদি বেশি রাখতাম তাহলে তরকারিটা একটু বেশি মজা হইতো। যেহেতু আমার যে ভুলটা হয়েছে আপনারা সেটা করেন না, একটু ঝোলটা বেশি রাখেন নামানোর আগে, তাহলে সেক্ষেত্রে হয় কি কমে যায়। তারপর দিয়ে দিচ্ছি মাছটা। যখন পানিটা ফুটে গেল তখন আমি মাছটা দিয়ে মাছটা খুন্তি দিয়ে সুন্দর করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি, ঝোলের ভিতরে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন কতটা পানি দিয়েছিলাম, তারপরেও আমার ঝোল কম হয়ে গেছিলো। আপনারা এইটুক পানি দিলেও হবে, কিন্তু তারপরেও নামানোর সময় একটু খেয়াল করবেন যেন ঝোলটা একটু বেশি থাকে, যেহেতু পরবর্তীতে ঝোলটা টেনে যায়।
এই যে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব পনেরো মিনিটের জন্য। এর ফাঁকে ফাঁকে একটু ঢাকনাটা উঁচু করে দেখতে হয়। এই যে ঢাকনাটা তুলে এবার দেখে নিচ্ছি। এই যে দেখুন এই পর্যায়ে চলে আসছে। আমি এতটা ঝোল অবস্থায় রাখছি, তারপরেও আমার ঝোল কম হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু ধনে পাতা আর দুই তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এই যে কাঁচামরিচ দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং আমার রান্নাটা এক পর্যায়ে শেষ। তারপর একটু তলা দিয়ে একটু নেড়ে দেখছিলাম যে তলে পুড়ে গেছে কিনা, কিন্তু না, পড়েনি, ঠিকঠাকই ছিল ছিল সব। আমার রান্নাটা শেষ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে দেখুন চুলা থেকে নামানোর পর ঠিক দেখতে এমন হয়েছে আর কি। ঝোল কালার, ঝোল এবং ঝোলের কালার, তরকারির থিকনেস সব কিছু দেখলেই বোঝা যাচ্ছে তরকারিটা আসলে কতটা মজা আর কতটা ইয়াম্মি হয়েছিল। যাই হোক, আপনাদেরকে তো আর খাওয়াইতে পারবো না, শুধু দেখাইতেই পারবো। এবার আমি চলে যাব আমার অন্য তরকারি রান্না করতে, সেটা হচ্ছে পালং শাক দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আমি প্রথমে তাওয়াতে ওই একই তাওয়ায় একটু তেল দিয়ে দেবো এবং ট্যাংরা মাছগুলো নুন হলুদ মাখিয়ে এই যে ভাজতে দিয়ে দেবো। এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে নিচ্ছি। ওই পাশেও লাল লাল করে ভেজে নেব। এই পাশে চলে আসলাম শাকটা রান্না করতে। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে যে ভেজে নিচ্ছি। এইটাও বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে আবার একটু নেড়ে একে একে সব মশলা দিয়ে দেবো। লবণ, হলুদ আর জিরার গুঁড়া, এই ছাড়া আর কিছুই দিইনি আমি তরকারিতে, দিই না, দেখতে পেয়েছেন। দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। এবার নাড়াতে থাকতে হবে। এবার ভালো মতো মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। এই যে মশলাটা কষানো শেষ, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দেবো যে কেটে ধুয়ে রাখা আলুগুলো। দিয়ে আলুগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে ভালো করে। হালকা একটু পানি দিয়ে দিচ্ছিলাম। তারপরে আলুটা দেখুন কষানো এক পর্যায়ে শেষ। এখন দিয়ে দেবো ঝোলের পানি পরিমাণ মতো, বুঝে যে শাক কতটা আপনার কাছে আছে ঠিক সেই আন্দাজে আর কি পানিটা দিয়ে দিলাম। ওই ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক আসার আগ পর্যন্ত। যে বলক চলে আসলো, এখন দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো। এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি সব।
দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে এই যে দেখুন এই পর্যায়ে আসছে। আমি আবার নেড়ে চেড়ে উলট পালট করে দিচ্ছি খুন্তি দিয়ে, ঠিক এইভাবে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে দেখুন এই পর্যায়ে চলে আসলো। আবার একটু নেড়ে দেবো। নেড়ে চেড়ে এবার আমি মাছগুলো দিয়ে দেবো, এই যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এই যে দিয়ে দিলাম। তারপরে মাছগুলো একটু সরিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যাই হোক, এভাবে আমাদের রান্না, আজকের রান্নাটাও শেষ, পালং শাক দিয়ে ট্যাংরা মাছ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।